পড়বে দাফন, এটা কাবিরা গুনাহ করেছে, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন, আর তার আত্মীয় স্বজন তাকে জন্য দোয়া করলে, সাদকা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু বেনামাজি তো মুশরিক, ওর ক্ষমা হবে? হ্যাঁ, পৃথিবীর সব আলেম যদি একসঙ্গে হয়, পৃথিবীর যত মুসলিম সবাই যদি কবরে রাখার সময় বলে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সত্য বলল না মিথ্যা বলল? টাটকা মিথ্যা বললেন। আল্লাহ শুনবে না মিথ্যা কথা? শুনবেন না মনে হয়, তাই না? লুকোচুরি, দুনিয়াতে ধান্দাবাজি করতে করতে, বাটপারি করতে করতে আল্লাহর সাথে বাটপারি শুরু করেছে। এটা কেন? এটা বেনামাজির প্রতি আপনার এত দয়া কেন? কোনো দয়া নাই। এই ফতুয়া হালকা হওয়ার কারণে বেনামাজিরা সুযোগ পেয়েছে। আপনারা ঠিক বলছেন কেন? যদি এটা বলতো ইমামরা ঠিক, তাহলে ঠিক ছিল। জীবনে আল্লাহ তো মানে না, আল্লাহকে গালি দেয়। এই ইবলিসের জানাজা পড়ায় হুজুর। এই ইবলিসের জানাজা কে পড়ায়? টুপিওয়ালা হুজুর। এ হুজুর না, এগুলো কুকুর। যে আল্লাহকে গালি দিয়েছে, যে মোহাম্মদকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে, এই শুয়োরটা মরছে, তোমাকে জানাজা পড়াতে হবে কেন? তোমার ভাত তো হয় না। বুঝেননি কথা? যে আল্লাহকে গালি দেয়, এ কি মুসলিম না কাফের? কাফের। যে নবীকে গালি দেয়, মুসলিম না কাফের? এই শয়তান মারা গেছে, তার জানাজায় হুজুর উপস্থিত। এরাই হলো শয়তানের দালাল। এবার বুঝেছেন মনে হয়, তাই না? আমি যেটা বলছি কথাটা বোঝার চেষ্টা করুন, তদন্ত করবেন, অত সহজ না। আপনি আরেকজনকে জিজ্ঞেস করবেন, যে পড়ে কথা বলে তাকে জিজ্ঞেস করবেন। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ একটা বই আছে সেফাতুস সালাহ, বইটা পড়ে দেখবেন। ও হুজুরের কাছে বই নাই, জীবনে পড়েইনি, কোথায় থেকে মাসালা জানবে এটা? আরে কোরআন মুখস্থ করা, কোরআন পড়েছে, তার মাথার উপরে ফেরেশতা সহিহ বুখারী হাদিস পাথর দিয়ে মারছে, গুঁড়া করে দিচ্ছে, আবার পাথরটা নিয়ে আসতে নিয়ে আসতে মাথা ভালো হয়ে যাচ্ছে। সহিহ বুখারী হাদিস এর সম্পর্কে ওয়াইনামু আনিস সালাতিল মাকতুবা, এ কে বলেন তো দেখি? ও নামাজ পড়ে না, ঘুমায়।
Want to create an online store but not sure what to do next? With managed WooCommerce hosting from Hostinger, you can skip the complex setup process and get straight to business. It's e-commerce hosting, but with more. Quickly and easily fill your site with search-friendly content and bespoke product descriptions.
এই জায়গায় বললাম বেনামাজের এই অবস্থা। অতএব যারা বেনামাজি হিসেবে বসবাস করে তাদের ব্যাপারে কোনো সাহায্য সহানুভূতি চলবে না। শেখ উসাইমিন রহিমাহুল্লাহ বলছেন, তাহলে দাফন করবে কোথায়? ওর জন্য কবর কাটা লাগবে না, ওকে পায়ে দড়ি দিয়ে ওই জঙ্গলে ফেলে দিয়ে আসতে হবে যেন দুর্গন্ধ না হয়।
ওর জঙ্গলে হবে। কুকুর মারা গেলে জানাজা পড়েন? গরু মারা গেলে হ্যাঁ জানাজা পড়েন? না বলছেন না হ্যাঁ বলছেন? ও, এ চার পায়া মারা গেছে, এদের জানাজা করেন না। কি করেন? বাকিটার না বলি, বাকিটা কি করেন? পুঁতেন। পুঁতা বোঝেন তো? বাঁশ কাটেন নাকি? কাফন কিনেন, আতর কিনেন, পানি গরম করেন? সেম গরু, ছাগল, কুকুর বেনামাজি বেশি খারাপ, বেশি খারাপ। উলাইকা কাল আনাম বাল হুম আদাল। আল্লাহ বলছেন ওর বুদ্ধি নাই। বুদ্ধি কত জান নেই, শয়তানের বুদ্ধি কত। ছোট ভাই বলছে, বড় ভাই উঠো উঠো, চলো ফজরের সালাতের আজান হয়েছে। ও দরজা খুলে বলছে কি জানেন, ডিস্টার্ব করো কেন, তোমার সালাত তুমি পড়ো, আমার কবরে তুমি যাবে? ওর বুদ্ধি নাই, ওর বুদ্ধি নাই। এই ছোট ভাই আর জীবনে এই শয়তানকে ডাকবে না। কি বুদ্ধিটা দিয়েছে, এই আমার কবরে তুমি যাবা, ঘুমের ডিস্টার্ব করো কেন, তোমার নামাজ তুমি পড়ো। কত বড় ইবলিস বলেন তো দেখি। ওর জানাজা পড়বেন আপনি? চা বিক্রি করে খাচ্ছে, আজান হয়েছে, একামত হয়েছে, মসজিদে যা। ও বলছে কি জানেন, বলছেন আপনি যে চাই তো বিক্রি করছো, নামাজটা পড়ে এসে শুরু করো, এটা খোঁচা মারবে। বলবে কি জানেন, যা কত নামাজি দেখলাম নামাজও পড়ে সুদও খাই। আচ্ছা খোঁচা মারার দরকার ছিল ওর? আপনারা বলেন বুদ্ধি নাই, ওর বুদ্ধি নাই, ওর বুদ্ধি সবই আছে, কিন্তু আসলে শয়তানের উপদেষ্টা। এদের জানাজা পড়বেন আপনি? কেন জানাজা পড়বেন এদের?